জানেন, গত 2 তারিখে লিটন খান নামে যে ব্যক্তিটি হত্যাকাণ্ডের শিকার হয় এবং এই ঘটনাস্থলে আমাদের ঊর্ধ্বতন কর্মকর্তাগণ তাৎক্ষণিকভাবে সংবাদ পাওয়া মাত্রই ঘটনাস্থল পরিদর্শন করে এবং ঘটনার পরপরই ভিকটিমের পরিবার থেকে তার ছেলে লিমন খান এবং তার পুত্রবধূ চাঁদনী দুজনেই পলাতক ছিল এবং আমরা তাদেরকে তথ্য প্রযুক্তির সহায়তায় গতকাল ঢাকা থেকে গ্রেপ্তার করে থানায় নিয়ে আসি। তাদেরকে জিজ্ঞাসাবাদের মাধ্যমে ঘটনার মূল রহস্য যেটি উদ্ঘাটন করতে সক্ষম হই, আর যেটি তদন্তাধীন পর্যায়ে রয়েছে। তাদের দেওয়া প্রাথমিক যে তথ্য সেটি অনুযায়ী মূলত 50,000 টাকা ভিকটিম বেশ কিছুদিন আগে লোন করে তার চিকিৎসার জন্য। এই টাকাটি থেকে একটু বড় অংশ নিয়ে ভিকটিমের ছেলে লিমন খান সে মূলত তার বাবার কাছ থেকে এই টাকাটা অজান্তে সরিয়ে নিয়ে ঢাকায় চলে যায় এবং সেখানে এক মেয়ে চাঁদনির সঙ্গে বিবাহ বন্ধনে আবদ্ধ হয়। ঘটনার 4 থেকে 5 দিন আগে তারা আবার এখানে খুলনায় আসে এবং এই টাকা নেওয়াকে কেন্দ্র করেই পিতার সাথে পুত্রের যে বিরোধ, মনোমালিন্য এবং পিতার অমতে আরেক একজন মেয়ের সঙ্গে বৈবাহিক সম্পর্কে আবদ্ধ হওয়া, এটি নিয়ে তাদের মধ্যে একটা দ্বন্দ্ব ছিল। এই দ্বন্দ্বের এক পর্যায়ে গত 2 তারিখের ঘটনার সূত্রপাত। তাদের প্রাপ্ত দেওয়া তথ্য অনুযায়ী ভিকটিমের যে পুত্রবধূ চাঁদনী, মূল অভিযুক্ত লিমন খানের ওয়াইফ, সে চায়ের মধ্যে ঘুমের ওষুধ মিশিয়ে দেয় এবং এই ঘুমের চা পানের পর ভিকটিম অসুস্থ বোধ করে এবং পরবর্তীতে তাকে ওড়না পেঁচিয়ে শ্বাসরোধ করে হত্যা করা হয় এবং নিশ্চিত করার জন্য আবারও বটি দিয়ে গলায় পোচ দেওয়া হয়, ধারালো অস্ত্রে আঘাত আছে। তো এখন পর্যন্ত আমাদের কাছে তারা এভাবেই জবানবন্দি দিয়েছে এবং অন্যান্য যে বিষয়গুলো আমরা সবকিছু তদন্তের সাথে কোরিলেট করে প্রয়োজনীয় আইনানুগ ব্যবস্থা গ্রহণ করছি।
অসুস্থ মাছ ব্যবসায়ী লিটন খান চিকিৎসার জন্য সমিতি থেকে ৫০,০০০ টাকা লোন এনে টাকাটি ঘরে রাখে। বাবাকে না জানিয়ে খুলনার বসুপাড়া বাঁশতলার ভাড়া বাসা থেকে ১১৭ বছরের কিশোর বক্কর সিদ্দিক ওরফে লিমন খান টাকার বড় অংশ চুরি করে সেপ্টেম্বর মাসের শেষ দিকে ঢাকায় যায়। সেখানে তার বন্ধুর বউ চাঁদনী বেগমকে বিয়ে করে। ২৬ সেপ্টেম্বর হঠাৎ করে লিমন খান বউ নিয়ে বাড়ি ফিরে আসে। বাসায় আসার পর টাকা চুরি ও অন্যের বউকে বিয়ে করায় বাবা প্রতিবাদ করে। এক পর্যায়ে বাবা লিটন খানকে হত্যার পরিকল্পনা করে এই কিশোর দম্পতি। গত বৃহস্পতিবার রাতে হত্যাকাণ্ড সংগঠিত করে বাবার মোবাইল ফোন নিয়ে লিমন ও চাঁদনী আবারও পালায়। পুলিশ প্রযুক্তি ব্যবহার করে ও বিভিন্ন সূত্রে খবর পেয়ে শনিবার ঢাকার পল্লবী থেকে সন্দেহভাজন আসামি নিহতের ছেলে লিমন খান ও ছেলে বউ চাঁদনী বেগমকে গ্রেপ্তার করে। তাদের খুলনার সোনাডাঙ্গা থানায় এনে রবিবার জিজ্ঞাসাবাদ করা হয়। এ ঘটনায় নিহতের স্ত্রী থানায় হত্যা মামলা দায়ের করে। প্রাথমিক জিজ্ঞাসাবাদ শেষে দুপুরে খুলনা মেট্রোপলিটন পুলিশের উপ পুলিশ কমিশনার সুদর্শন রায় গণমাধ্যমকে জানান, টাকা ও বিয়ে নিয়ে বাবা ছেলের মধ্যে বিরোধ বাধে। সেই বিরোধের জের ধরে লিমন দম্পতি বাবা লিটন খানকে হত্যার পরিকল্পনা গ্রহণ করে। পুলিশ আদালতে ১৬৪ ধারায় অপরাধ স্বীকার করে কিশোর দম্পতি জবানবন্দি প্রদান করেছে বলে পুলিশ জানিয়েছে। তাদের আদালতের নির্দেশে জেল হাজতে প্রেরণ করা হয়েছে। ডেস্ক রিপোর্ট, Banglar Gazette.